আসসালামু আলাইকুম, Real Village Cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি বানাবো নরম তুলতুলে ফুলকো ফুলকো চিতই পিঠা রেসিপি। বানানো খুবই সহজ, আর অল্প সময়ের মধ্যেই বানিয়ে নিতে পারবেন
এই নরম নরম
ফুলো ফুলো চিতই পিঠে।
প্রথমে নিয়ে নিচ্ছি আমি এক বাটি পরিমাণে চালের গুঁড়ো। এর মধ্যে আমি দিয়ে দেব লবণ, দিয়ে দিচ্ছি জল।
জলটা হালকা
কুসুম গরম থাকবে।
জল অল্প অল্প করে জল দিয়ে
আমি ব্যাটারটা তৈরি করে নেব।
লবণটা আমি একটু পরে দিচ্ছি।
আমি এইভাবে
একসঙ্গে জলটা দেব না,
বেশি নরম হয়ে যেতে পারে। আবারও সামান্য জল দিয়ে দিলাম।
দিয়ে ব্যাটারটা আমি ভালোভাবে তৈরি করে নেব।
এই ব্যাটারটাকে খুব ভালোভাবে ফেটাতে হবে। আমি যেভাবে ফেটাচ্ছি ঠিক এই একইভাবে
ভালোভাবে ফেটিয়ে নিতে হবে।
আপনারা এখানে মিক্সির মধ্যেও ফেটিয়ে নিতে পারেন।
না, আপনারা লবণটা চেক করে
নেবেন, যে পরিমাণে লবণ লাগবে
সেরকম অনুযায়ী লবণ দিতে হবে।
এবার এইরকম একটা ভালো স্মুথ আমি ব্যাটার তৈরি করে নিয়েছি।
এবার এর মধ্যে আমি
2 চামচ পরিমাণে সুজি দিয়ে দিচ্ছি।
সুজি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা স্টেপ বাই স্টেপ ফলো করবেন,
স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।
আর চিতই পিঠা বানানো তো 100% শিওর যে একবারই আপনারা বানিয়ে
নিতে পারবেন। এই দেখুন ব্যাটারটা কীরকম হয়েছে। আমি লাগলে আবারও সামান্য জল অ্যাড করব। এবার এটা আমি মিক্সির মধ্যে
ভালোভাবে ঘুরিয়ে নেব।
এটা আমি ঢেলে নিচ্ছি একটা মিক্সিং বোলে।
মিক্সিং বোলের মধ্যে আমি ঢেলে
নিচ্ছি, দিয়ে ভালোভাবে আমি আবারও পেস্ট বানিয়ে নেব। ব্যাটারের ঘনত্বটা দেখুন ঠিক এই রকম হবে। যদি পাতলা মনে হয় সামান্য আটা অ্যাড করে দেবেন। আমি এই বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। ব্যাটারের ঘনত্বটা আমি খুব ভালোভাবে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে কী রকম হয়েছে। এ দেখুন
ঠিক এই রকম হবে।
এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি, 1 চামচ পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, আপনারা টেস্ট অনুযায়ী দেবেন। বেকিং পাউডার দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব, খুব ভালোভাবে মেশাতে হবে। এই দেখুন ব্যাটারটা ঠিক এইরকম হয়েছে। ব্যাটারটা দেখেই বুঝতে পারছেন, এটা খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এই শীতে গরম গরম চিতই পিঠা খেতে খুবই ভালো লাগে, সঙ্গে খেজুরের গুড় বা মাংসের সঙ্গে খুবই ভালো লাগবে। আমি এখানে একটা মাটির তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। এবার আমি অল্প ব্যাটার ঢেলে দিচ্ছি। ব্যাটার ঢালার সঙ্গে সঙ্গেই ঢাকনা দিয়ে দিতে হবে, তাহলে এই পিঠা ফুলো ফুলো হবে। এটা আমি 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছি। 5 মিনিট পর আমি এটাকে খুলব। এই দেখুন খুব সুন্দরভাবে প্রতিটা পিঠা ফুলে উঠেছে। এরপর প্রথম পিঠার পর যে বারবার যে পিঠাগুলো বানাবেন প্রতিটাই ফুলো ফুলো হবে। আমি পরের পিঠাটা বানিয়ে দেখাচ্ছি। এ দেখুন, দেখেই বুঝতে পারছেন। এ একইভাবে আমি প্রতিটা পিঠা বানিয়ে নেব। আবারও কিছুটা ব্যাটার দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিচ্ছি। 5 মিনিট রাখার পর আমি এটাকে তুলে নেব। এ দেখুন গরম গরম চিতই পিঠা, কত সহজেই এই ফুলকো ফুলকো চিতই পিঠা বানানো যায়। এ দেখুন কতটা ফুলকো ফুলকো হয়েছে। আমি বাকি যে কটা সব কটা বানিয়ে নিচ্ছি।
এই দেখুন আমি একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। নরম নরম ফুলকো ফুলকো এই চিতই পিঠা বানাতে হলে
পুরো রেসিপিটা আপনাদেরকে দেখতে হবে, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। তাহলে দেখলেন তো কত সহজেই এই শীতে নরম নরম ফুলকো ফুলকো চিতই পিঠা বানানো যায়। আপনারা আমার এই রেসিপি কেমন হলো আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য।
আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি
যে ভেতরটা কতটাই ফাঁপালো, এই দেখুন, দেখলেই বুঝতে পারবেন। এই দেখুন অসংখ্য ছিদ্রযুক্ত এই চিতই পিঠা।
তাহলে দেরি না করে ঝটপট আপনারা বাড়িতে বানিয়ে ফেলুন। আর কেমন হলো কমেন্টে অবশ্যই জানাবেন। আজকের এই রেসিপিটা এখানেই শেষ করছি।